যে নতুন যখন কোনো কিছু আসে, যেমন নতুন আমাদের সেমেস্টার সিস্টেম এসছে, এই সেমেস্টার সিস্টেমে আমাদের মানে ফার্স্ট সেমে ফার্স্ট সেমেস্টারে কিন্তু এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন হবে এবং সিলেবাসের একটা বিস্তর পরিবর্তন হয়েছে, বিশেষ করে বাংলা এবং ইংরাজির ক্ষেত্রে। ইংরেজিতে তো একদম অনেকটাই পরিবর্তন এসছে, যেখানে ফার্স্ট সেমেটিভে তোমরা দশ মার্কসের প্রজেক্ট ওয়ার্ক এবং চল্লিশ মার্কসের তোমরা এমসিকিউ পাবে। সেকেন্ড সেমেস্টারে তোমরা কিন্তু একই রকম ভাবে চল্লিশ মার্কসের ডেসক্রিপটিভ এবং নন টেক্সচুয়াল গ্রামার তোমাদেরকে অ্যাটেম্প করতে হবে। এক্ষেত্রে প্রবলেম হয় যদি স্টুডেন্টরা মনে করে থাকে আমরা তো ক্লাস ইলেভেনে উঠেছি, আমাদের এখন নতুন নতুন আমাদের পাখনা গজাবে, আমরা বছরের শেষ দিকে গিয়ে পড়বো।
হুম
বিশেষ করে ল্যাঙ্গুয়েজ গ্রুপটা ওরা বছরের শেষ দিকে পড়তে চায় যে বাবা ঠিক আছে টেস্টের পরে, বা আমাদের তো টেস্ট হয় না, স্কুল খাতা দেখবে, কোনো চাপ নেই, আমি বছরের শেষ দু মাস তিন মাস পড়লেই হয়ে যাবে।
হুম
এইখানে কিন্তু এই সেমিস্টার পদ্ধতিতে প্রবলেম হবে। অ্যাটলিস্ট প্রতিদিন দশ থেকে কুড়ি মিনিট একটু যদি কনসিস্টেন্টলি তোমরা ক্লাসগুলো করো বা ঠিকঠাক করে পড়াশোনা করো, তাহলে তোমাদের কোনো চিন্তার কারণ নেই। আর যারা মনে করছো না আমি বছরের শেষে গিয়ে পড়বো, তাদের কিন্তু সমস্যা হবে, প্রথম সেমেস্টারে প্রবলেম হবেই। আর প্রশ্ন যেহেতু এমসিকিউ, তুমি ভাববে যে ভগবানের নাম নিয়ে শুধু টিক মারবো তাহলেই হয়ে যাবে, তাহলে কিন্তু হবে না। তোমাকে খুব ভালো করে টেক্সট পড়তে হবে, টেক্সটের ক্রিটিক্যাল অ্যানালিসিস জানতে হবে। আর এমসিকিউ তো শুধু এমসিকিউ নয়, সেখানে রয়েছে তোমার অ্যাজারশন রিজন, সেখানে রয়েছে তোমার প্যারাজাম্বলিং, সেখানে রয়েছে কলাম ম্যাচিং, সেখানে রয়েছে ট্রু ফলস, সেখানে অনেক ধরনের এমসিকিউ আছে। তো যেই এমসিকিউ গুলো অ্যাটেম্প্ট করতে গেলে তোমাকে টেক্সটটা ভীষণ ভালো করে পড়তে হবে। আর সিলেবাসের দিক থেকে দেখতে গেলে সিলেবাস কিন্তু সারা বছরে যা থাকে তার থেকে একটা করে গল্প, একটা করে কবিতা, একটা করে নাটক কমানো, তার মানে প্রায় নাইনটি পার্সেন্ট সিলেবাস, সময় কিন্তু পাঁচ মাস। তাই একটু বছরের শুরু থেকে ঠিকঠাক করে পড়তে হবে, ভয় পাওয়ার কিছু নেই। যারা গল্পগুলো, কবিতাগুলো, নাটকগুলো ঠিকঠাক করে পড়বে তারা সময়ের সঙ্গে সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। আর এই ক্ষেত্রে যদি একটু ট্যাক্টফুলি না পড়ো তাহলে কিন্তু সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে পারবে না। কারণ আগে ছিল একটা প্রায় দশ মাস থেকে এগারো মাস, আর এখন মাত্র পাঁচ মাস। তাই বলবো ক্লাস ইলেভেনরা একটু সিরিয়াসলি বছরের শুরু থেকেই মন দিয়ে পড়াশোনা করো, তাহলে সেমেস্টার সিস্টেম তোমাদের কাছে বরদানের মতন হবে, প্রচুর নাম্বার ক্যারি করতে পারবে এবং এইখানে ফুল মার্কস পাওয়ার একটা পসিবিলিটি থাকে, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু বিশ্বাস করো তোমরা আগে ভেবে দেখো, এমসিকিউ ছিল বলে তোমরা আনন্দ পেতে যে আমাদের এমসিকিউ আছে, ব্যাস কোনো চাপ নেই, আর বড় কিছু লিখতে হবে না। এখন নাও তোমাদেরকে পুরোটাই এমসিকিউ তে মুড়ে দিয়েছে। এইবার একটু দেখাও যে কতটা টেক্সট তোমরা সিরিয়াসলি পড়ো, কনসেপ্ট গ্রামারের কতটা তোমাদের মধ্যে রয়েছে, তাহলে তোমাদের ক্লাস ইলেভেন অসাধারণ কাটবে। শুধু ইলেভেন নয়, ইলেভেন পরবর্তী ক্লাস টুয়েলভ এবং উচ্চ মাধ্যমিক তোমাদের খুব ভালো রেজাল্ট হবে।
হ্যাঁ, অবশ্যই স্যার যে কথাটা বললেন আমি একদম সহমত স্যারের সাথে এবং।